বন্ধুরা, সানাই মাহবুব সানাই মাহবুব প্রসঙ্গে ইতিপূর্বে আমার একটি ভিডিও আমি আপলোড করেছিলাম। সানাই মাহবুব সবাই তাকে বিতর্কিত হলেও চেনেন এবং জানেন, একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী, যিনি বিনোদন জগতে তার কাজ এবং ব্যক্তিগত জীবনের কারণে পরিচিত। তিনি মূলত মডেলিং দিয়ে তার কর্মজীবন শুরু করেন, এরপর চলচ্চিত্রে অভিনয়ের চেষ্টা করেন। তবে ব্যক্তিগত কারণে প্রায়শই বিতর্কের জন্ম দিয়েছেন, যা তাকে আলোচনায় রেখেছে। এ বিষয়েও আমি আগে অনেক বলেছি। সানাই মাহবুবের পরিচিতি মূলত মডেলিং। শোবিজে সানাইয়ের যাত্রা শুরু হয়েছিল মডেলিং দিয়ে। ব্যক্তিগত বিভিন্ন কর্মকাণ্ড ও মন্তব্যের কারণে তিনি প্রায়শই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদ মাধ্যমে সমালোচিত হয়েছেন। দুই হাজার বাইশ সালে তিনি প্রথম বিয়ে করেন এবং পরবর্তীতে দ্বিতীয় বিয়েও করেন। সানাই মাহবুবের ব্যক্তিগত জীবন এবং বিনোদন জগতের কার্যকলাপ তাকে দর্শকদের কাছে পরিচিত ও আলোচিত করে তুলেছে। সানাই মাহবুব জানালেন যে, আমি ছোটবেলা থেকেই অত্যন্ত সহজ সরল একটি মেয়ে ছিলাম। শোবিজ ছেড়ে ধর্মকর্মে মনোযোগী হয়েছিলেন একসময়ের আলোচিত সমালোচিত মডেল ও অভিনেত্রী সানাই মাহবুব। গত বছর বসেন বিয়ের পিঁড়িতে, তবে বছর না ঘুরতেই বিচ্ছেদের সুর বাজছে সানাইয়ের সংসারে। এবার জানালেন অতীত ভুলে আবারও মিডিয়ায় ফিরছেন তিনি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এখন বেশ পরিণত সানাই মাহবুব। আগে না বুঝেই কাজ করতেন। ছোটবেলা থেকেই সহজ সরল স্বভাবের ছিলেন তিনি। অনেকেই তার এই সরলতার সুযোগ নিয়েছেন। নতুন করে সব শুরু করতে চান বলেও সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জানান এ অভিনেত্রী। সানাই বলেন, অনেকটা সময় পার হয়েছে, বদলেছে অনেক কিছু। আমি এখন অনেক পরিণত, নতুন করে সব শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে বেশ কয়েকটি টেলিভিশন চ্যানেলের সঙ্গে আমার কথা হয়েছে, খুব শিগগিরই কাজে ফিরছি। তিনি আরও বলেন, আগে যা করেছি না বুঝেই করেছি। এখন সামাজিক এবং ভালো গল্পের music ভিডিও, নাটক, সিনেমায় কাজ করতে চাই। আগে না বুঝেই কাজ করতাম, এখন আমার বয়স বেড়েছে, ভালো মন্দের পার্থক্য বুঝি। ছোটবেলা থেকেই আমি সহজ সরল স্বভাবের ছিলাম। অনেকেই আমার এই সরলতার সুযোগ কাজে লাগিয়েছেন।
মিডিয়া ছাড়ার কারণ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি এক প্রকার বাধ্য হয়ে মিডিয়া ছেড়েছিলাম। আপনারা জানেন আমি বারবার বাসা পরিবর্তন করতাম, কারণটা অনেকেই জানেন, আবার অনেকেরই অজানা। আজ বলছি, আমাকে বিভিন্ন মোবাইল নাম্বার থেকে কল করে মেরে ফেলার হুমকি দেওয়া হতো। বলা হতো আমাকে টুকরো টুকরো করে কেটে ফেলবে, আমার বাবা মাও চিনতে পারবেন না। এতদিন পর ফেরা কতটা চ্যালেঞ্জিং? সানাইয়ের সোজা সাপটা জবাব, কেরিয়ারের শুরু থেকেই আমাকে কাজ পেতে তেমন কোনো কষ্ট করতে হয়নি। আশা করি এখনও খুব একটা সমস্যা হবে না। এমন নয় যে আমাকে কেউ চেনেন না। মডেল হিসেবে শোবিজে কাজ শুরু করেছিলেন সানাই মাহবুব, পাশাপাশি উপস্থাপনাও করেছেন। এরপর দুই হাজার ষোলো সালে ভালোবাসা চব্বিশ ইন্টু সাত নামে একটি সিনেমার মাধ্যমে ঢালিউডে পা রাখেন তিনি। পরবর্তীতে আরও কয়েকটি সিনেমায় চুক্তিবদ্ধ হলেও তার কোনো সিনেমায় মুক্তি পায়নি। পেশাগত জীবনের চেয়ে ব্যক্তিগত বিভিন্ন কর্মকাণ্ডের জন্য সোশ্যাল মিডিয়ার চর্চার কেন্দ্রে ছিলেন সানাই মাহবুব। শরীরে সার্জারি করিয়ে ব্যাপক সমালোচিত হয়েছিলেন এই মডেল। তবে সেসব বিতর্ক ভুলে এখন নতুনভাবে জীবন শুরু করতে চান তিনি। প্রসঙ্গত, দুই হাজার বাইশ সালের সাতাইশে মে পারিবারিক আয়োজনে বিয়ে করেন সানাই মাহবুব। তার পৈতৃক নিবাস নীলফামারীতে। সানাইয়ের স্বামী আবু সালে মুসার বাড়িও একই জেলার কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ইউনিয়নের দক্ষিণ দুরাকুঠি এলাকায়। বিচ্ছেদ না হলেও বর্তমানে স্বামীর কাছ থেকে আলাদা থাকছেন সানাই। সিনেমার নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে পা রেখেছিলেন ঢালিউডে, কিন্তু সেই পথ চলা ছন্দ মিলিয়ে ধারাবাহিক করতে পারেননি। সমালোচনার শিকার হয়ে আজ শোবিজ থেকে দূরে সানাই মাহবুব। আবু সালে মুসা নামে এক ব্যাংকারকে বিয়ে করেছিলেন, তবে সেই বিয়ে বেশি দিন টেকেনি। এক বছরের মাথায় তাদের বিবাহ বিচ্ছেদ হয়। নতুন খবর হলো, ফের বিয়ে করলেন এই সমালোচিত নায়িকা সানাই মাহবুব। পারিবারিকভাবে তার বিবাহ সম্পন্ন হয়েছে। পাত্রের নাম সোহেল এফ খান। পাত্র সুইডেন প্রবাসী এক ব্যবসায়ী। এক কোটি এক লাখ এক টাকা দেনমোহর তার বিয়ে হয়েছে। সংবাদ মাধ্যমকে বিয়ের খবর নিশ্চিত করেছেন সানাই মাহবুব। এদিকে বিয়ের বিষয় নিশ্চিত করলেও প্রমাণ হিসেবে তাদের ছবি দেখাতে রাজি হননি মডেল সানাই। তবে এ ব্যাপারে শিগগিরই সোশ্যাল মিডিয়া ফেসবুক লাইভে এসে সবাইকে অবহিত করবেন বলে জানিয়েছেন। তিনি বলেন, সোহেলের বাড়ি কুমিল্লা। গত এক বছর ধরে আমাদের চেনা জানা, তবে এটা ঠিক প্রেম না। পরিচয়ের পর আমাদের মধ্যে ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়, নিয়মিত যোগাযোগ এবং দেখা হতো। একটা পর্যায়ে আমরা বিয়ের সিদ্ধান্ত নেই। দুই পরিবারের উপস্থিতিতে ঘরোয়াভাবে আমাদের বিয়ে হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। বিদেশে স্থায়ী হবেন কিনা জানতে চাইলে সানাই বলেন, এই মুহূর্তে না। আমার ভাই নেই, ছোট একটা বোন আছে, পারিবারিক কিছু কাজ রয়েছে। আমার স্বামী দেশের বাইরে চলে যাচ্ছেন, সেখানে আমিও ঘুরতে যাব। তবে বিদেশে একেবারে স্থায়ী হতে কিছুটা সময় লাগবে, সেটা ধরেন এক দুই বছর তো লাগবেই। তবে বিদেশে স্থায়ী হচ্ছি এটা নিশ্চিত।